সারাদিন কাজের আর অন্ত নেই। কাজকে আমি টাটা জানালেও কাজ আমাকে টাটা জানায় না। কোনো না কোনো কাজ সবসময় থেকেই যায়, থেকেই যায়। তো বাবা কিছু বাজার করে দিয়ে গেছিলো বাড়িতে যাওয়ার আগে, তো সেগুলো ঢালা হয়নি, আজকে সেগুলোই ঢালতে বসলাম। কিছুটা চিনি কিনে দিয়ে গেছে, সেই চিনিগুলোই ঢালতেছি। সারাদিনের ব্যস্ততা, এইটা করবো ওইটা করবো সেটা করবো, কিন্তু কোনোটাই করে ওঠা হয় না। তারপরও হচ্ছে একটু সময় বের করে কাজ করি, তারপরও কাজ শেষ হয় না। প্রতিদিন ভাবে এটা করবো ওইটা করবো, কিন্তু কোনোটাই ঠিকঠাক মতন করে ওঠা হয় না। যদি সারাদিন বাসায় থাকা হয় তাহলে হচ্ছে কাজগুলো শেষ হয়ে যায়, কিন্তু আসলে বাসায় তো সবসময় থাকা হয় না, যার কারণে হচ্ছে কাজগুলোও শেষ হয় না। এই জন্য হচ্ছে যখনই একটু সুযোগ পাই তখনই বসে যাই বাসার যে টুকটাক কাজগুলো আছে সেগুলো করে নেওয়ার জন্য। তো বাইরে থেকে আসছি, আসার পরে হচ্ছে ভাবলাম যে ঘরের যে কাজগুলো আছে সেগুলোই একটু গোছাই, এই জন্যই মূলত আজকে বসে গেছি। আজকে মনটা অনেক বেশি খারাপ, তো ভাবতেছিলাম যে হয় একটু শুই, কিন্তু হচ্ছে মাথার ভিতর অনেক রকম টেনশন রয়েছে, তো আর ঘুম আসতেছে না। তো উঠে পড়লাম, উঠে হচ্ছে ভাবলাম যে কাজগুলো সেরে ফেলি। এই জন্যই মূলত হচ্ছে কৌটাগুলো ধুয়ে রাখছিলাম আগে থেকেই, এই জন্য হচ্ছে পরপর পরপর গামলার ভেতর নিয়ে সবগুলো হচ্ছে পরপর ঢেলে নিচ্ছি, যাতে হচ্ছে জিনিসগুলো ঢালতে গিয়ে নিচে না পড়ে যায়। তো আমার চিনি ভরা শেষ হয়ে গেছে, এরপরে আরেকটা কৌটো নিলাম। এরপরে এই কৌটোটায় অন্য যেগুলো আছে সেগুলো এক এক করে ঢেলে নিব। বিয়ে না হয়েও সংসারী হয়ে গেছি, সংসারের সব কাজ করতে শিখে গেছি। বাবা মা পাশে না থাকলে সব কিছু আপনি থেকেই শেখা হয়ে যায়, তখন আর কারোর সাহায্যও লাগে না, কিছুও না। আসলে দায়বদ্ধতা সব কিছু মানুষকে শিখায় দেয়, কোনটা করতে হবে কোনটা করতে হবে না। দায়িত্ববোধটা মানুষকে আপনা থেকেই চলে আসে। তো এরকমই আমিও যখন কাজ টাজ করতাম না তখন বলতো কীভাবে কী করব, কীভাবে সংসার করব, কিন্তু এখন সব কিছুই পারি, সময় সব কিছু শিখিয়ে দেয়। তো যাই হোক, এখন ডালগুলো ভরলাম, কিন্তু ডালগুলো ভরার পরও কিছুটা ডাল বাকি থাকলো। তো ভাবলাম কি এইটাই আর না রাখে বড় একটা কৌটায় রাখি, এই জন্য বড় কৌটাটা নিয়ে আসতে গেলাম এবং এই যে বড় কৌটাটায় সব কিছু ঢেলে দিলাম। সময়ের সাথে সাথে সব কিছুই হয়ে যায়, হয়তো আগে বা পরে, কিন্তু হচ্ছে পরিবার ছাড়া থাকাটা সত্যি অনেক বেশি কষ্টের। এইটা আসলে কোনো কিছু দিয়েই পূরণ করা সম্ভব না। যখন যেটা দরকার সেটা যদি না পাওয়া হয় না, সেটা আর কোনো কিছু দিয়েই হচ্ছে পূরণ করা যায় না। তো যাই হোক, হ্যাঁ কিছু চাল লাইন দিয়ে গেছিলো, কিন্তু চালের ভিতরে চাল ডাল সব এক হয়ে গেছে। এই জন্য হচ্ছে আমি একটা কুলো নিয়েছি, কুলো নিয়ে সেই কুলোর মধ্যে চাল ডালগুলো সব এক জায়গায় নিয়ে নিচ্ছি, যেগুলো এক করা যায় তো ভালো, আর না হলে না। তো আমি আলাদা করে নিছি।
তো যাই হোক, এই যে চালগুলো আবার একটু ঝাড়িয়েও নিচ্ছি, যে চালের ভিতরে অনেক সময় ময়লা বা পাথর থাকলেও থাকতে পারে, যদিও থাকে না, তারপর আমি একটু ঝেড়ে টেরে খাই, বেশি পরিষ্কার দেখাই তো এই জন্য। তো যাই হোক, ঝেড়ে টেরে সব কিছু আমি একদম বেশি কুটে একবারে রেখে দিই সময় করে। শুক্রবারে একটু ফাঁকা থাকে, শুক্রবারে আমি এই কাজগুলোই সেরে নিই। যাই হোক, টুকটাক কাজ করতে করতে এখন একটু ঘুমের টাইমও চলে আসছে। এখন একটু না ঘুমাইলে শরীরটাও খারাপ লাগবে, এই জন্য ভাবলাম কি কাজ যা করছি তাই ভালো, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে এগুলো ঝাড়া পোছাও কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ঘুমাবো। আমি রাত্রেবেলা এরকমই সবসময় যখন দেখি যে না ঘুম আসতেছে না, তখন কোনো না কোনো কাজে লেগে পড়ি। আর এই যে কালকে সকালবেলা হচ্ছে গাঠি রান্না করবো, সেই জন্য হচ্ছে সবটা গোছায় টাছায় রাখলাম, সকালবেলা উঠে কুটবো। ধন্যবাদ সবাইকে।